Audio Jungle.
পৃথিবীতে কিছু প্রাণী এমন ভয়ানক বিষ তৈরি করে যা মুহূর্তের মধ্যে মানুষ এবং অন্যান্য প্রাণীর প্রাণ কেড়ে নিতে পারে। এইসব প্রাণীর বিষ অত্যন্ত মারাত্মক এবং সঠিক সময়ে চিকিৎসা না পাওয়া গেলে মৃত্যু অনিবার্য। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বের শীর্ষ দশ মারাত্মক বিষ সম্পর্কে, যেগুলো সত্যিই ভয়াবহ এবং বিপজ্জনক। দশ নম্বর স্থানেতে রয়েছে blue ringed octopus. Blue ringed octopus একটি ছোট আকারের অক্টোপাস যা প্রধানত প্রশান্ত মহাসাগরের উপকূলে পাওয়া যায়। এর শরীরে উজ্জ্বল নীল রিং রয়েছে যা বিপদের সংকেত হিসাবে কাজ করে। এই অক্টোপাসটির বিষ টেট্রোটক্সিন, যা তীব্র স্নায়ু পক্ষাঘাত এবং শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়। এর কামড়ের পর কয়েক মিনিটের মধ্যেই মৃত্যুর সম্ভাবনা থাকে। সবচেয়ে উদ্বেগজনক ব্যাপার হলো এর বিষের কোনো প্রতিষেধক নেই, তাই আক্রান্ত হলে অবিলম্বে চিকিৎসা অত্যন্ত প্রয়োজনীয়। ন নম্বরেতে রয়েছে puffer fish. puffer fish যা ফুগু নামেও পরিচিত, প্রধানত জাপান এবং দক্ষিণ কোরিয়ায় এটি একটি জনপ্রিয় ডিশ হিসাবে পাওয়া যায়। তবে এটি অত্যন্ত বিপজ্জনক, কারণ এর লিভার এবং স্কিনে থাকা টেট্রোডোটক্সিন নামক বিষ মানুষের স্নায়ুতন্ত্রকে পক্ষাঘাতগ্রস্ত করে দেয়। এই বিষটি সায়ানাইডের থেকেও বারোশো গুণ বেশি শক্তিশালী। যদি এই বিষ শরীরে প্রবেশ করে তাহলে মৃত্যুর সম্ভাবনা প্রায় ষাট শতাংশ। এর কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই, তাই ফুগু খাওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আট নম্বরেতে রয়েছে ব্ল্যাক ম্যাম্বা। ব্ল্যাক ম্যাম্বা আফ্রিকার অন্যতম ভয়ঙ্কর একটি সাপ। এর দৈর্ঘ্য চোদ্দ ফুট পর্যন্ত হতে পারে এবং এটি প্রতি ঘন্টায় বারোশো মাইল বেগে চলতে পারে, যা এটিকে পৃথিবীর দ্রুততম সাপ হিসাবে পরিচিতি এনে দিয়েছে। ব্ল্যাক মাম্বার বিষ নিউরোটক্সিনে পরিপূর্ণ, যা স্নায়ুতন্ত্রকে পক্ষাঘাতগ্রস্ত করে এবং শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়। এর কামড়ে আক্রান্ত হলে তিরিশ মিনিটের মধ্যে মৃত্যু হতে পারে। এই সাপটি অত্যন্ত আক্রমণাত্মক এবং এর কামড় প্রায় একশো শতাংশ পক্ষাঘাতঘাতী। সাত নম্বরেতে রয়েছে ডেথ স্টকার বিচু বা deathstalker scorpion. Deathstalker বিচু প্রধানত মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার মরুভূমি এলাকায় পাওয়া যায়। এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত বিচ্ছুগুলির মধ্যে একটি। এর বিষেতে নিউরোটক্সিন এবং কার্ডিওটক্সিনের মিশ্রণ, যা স্নায়ুতন্ত্রকে ধ্বংস করে এবং তীব্র ব্যথার সৃষ্টি করে। বিষের প্রভাব এতটাই শক্তিশালী যে এটি শিশুদের এবং বৃদ্ধদের জন্য প্রাণঘাতী হতে পারে। কামড়ানোর পর তাৎক্ষণিক চিকিৎসা না হলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়।
ছ নম্বরেতে রয়েছে marbeled cone snail. Marbeled cone snail একটি শামুক যার বাস প্রশান্ত মহাসাগরের উষ্ণ পানিতে। এই শামুকের বিষটিকে কনোটক্সিন বলা হয়, যা অত্যন্ত বিষাক্ত এবং মানুষের স্নায়ুতন্ত্রকে দ্রুত পক্ষাঘাতগ্রস্ত করে। এর একটি বিষাক্ত স্টিং প্রায় কুড়ি জন মানুষের মৃত্যু ঘটাতে পারে। বিষ প্রবাহের ফলে তীব্র ব্যথা, শ্বাসকষ্ট এবং হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো এর কোনো প্রতিষেধক নেই, তাই আক্রান্ত হলে অবিলম্বে চিকিৎসা অত্যন্ত জরুরি। পাঁচ নম্বরেতে রয়েছে bullet ant, যা প্যারাপোনেরা ক্লাভাটা নামেও পরিচিত। প্রধানত দক্ষিণ আমেরিকার বনাঞ্চলে এটি পাওয়া যায়। এই পিঁপড়েটির বিষের কামড় এতটাই যন্ত্রণাদায়ক যে এটি একটি বুলেটের আঘাতের মতো মনে হয়, যার ফলে এর এই ধরনের নামকরণ হয়েছে। এর বিষটি নিউরোটক্সিন দ্বারা সমৃদ্ধ, যা স্নায়ুতে তীব্র ব্যথা সৃষ্টি করে এবং চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। যদিও এটি সরাসরি প্রাণঘাতী নয়, তবে এর বিষের যন্ত্রণা সহ্য করা অত্যন্ত কষ্টকর এবং এটি ভয়াবহ আতঙ্কের সৃষ্টি করতে পারে। চার নম্বরেতে রয়েছে king cobra. king cobra বিশ্বের সবচেয়ে বিষাক্ত লম্বা আঠেরো ফুট দৈর্ঘ্যের একটি সাপ। এটি প্রধানত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। কিং কোবরার বিষ নিউরোটক্সিন এবং কার্ডিওটক্সিনের মিশ্রণ, যা স্নায়ুতন্ত্রকে পক্ষাঘাতগ্রস্ত করে এবং শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়। এর একটি কামড়ে কুড়ি জন মানুষ বা একটি হাতির মৃত্যু পর্যন্ত ঘটানো সম্ভব। কিন্তু king cobra সাধারণত লাজুক এবং মানুষের কাছাকাছি আসতে চায় না, তবে বিপদ অনুভব করলে এটি অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠে। এর কামড়ের পরে দ্রুত অ্যান্টিভেনম দেওয়া না হলে মৃত্যু অনিবার্য। তিন নম্বরেতে রয়েছে stone fish. stone fish পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছগুলির মধ্যে একটি। এটি প্রধানত প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের উষ্ণ পানিতে পাওয়া যায়। stone fish দেখতে পাথরের মতো, তাই এর এই ধরনের নামকরণ হয়েছে। এর পিঠে তেরোটি বিষাক্ত স্পাইন থাকে, যা পায়ে লাগলে শরীরে প্রচণ্ড ব্যথা সৃষ্টি করে। স্টোন ফিশের বিষ কার্ডিওটক্সিক এবং নিউরোটক্সিক, যার কারণে আক্রান্ত ব্যক্তি দ্রুত পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। সঠিক চিকিৎসা না পেলে এটি চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যু ঘটাতে পারে। প্রাথমিক চিকিৎসা হিসেবে আক্রান্ত স্থান গরম পানিতে ডুবিয়ে রাখা প্রয়োজন, যা বিষের কার্যক্ষমতা কিছুটা কমায়। দু নম্বর স্থানেতে রয়েছে inland taipan. Inland taipan, যা ফিয়ার্ড snake নামেও পরিচিত, এটি সবচেয়ে বিষাক্ত সাপ। এটি প্রধানত অস্ট্রেলিয়ার মরুভূমি এলাকায় পাওয়া যায়। ইনল্যান্ড তাইপানের বিষ নিউরোটক্সিন, হেমোটক্সিন এবং মায়োটক্সিনের একটি মিশ্রণ, যা স্নায়ু, রক্ত এবং পেশিকে আক্রান্ত করে।
এক নম্বর স্থানেতে রয়েছে box jelly fish. Box jelly fish বিশ্বের অন্যতম ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী। এদের প্রধানত অস্ট্রেলিয়া, ফিলিপাইন্স এবং থাইল্যান্ডের উপকূলে পাওয়া যায়। এর পনেরো ফিট লম্বা টেন্টাকলস বা শুঁড় থেকে নির্গত হওয়া বিষ হৃৎপিণ্ড, স্নায়ু এবং ত্বকের কোষকে আক্রান্ত করে।